নমস্কার, good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। মনিকে ঘুম থেকে তুললাম, ও এখন ব্রাশ ট্রাশ করে এখন বসে আছে। ওকে দুধ দেবো, মেঘাকেও দুধ দেবো, আর দুই বোনকে দেবো দু পিস করে কেক। তো সেই গরম গরম দুধ সকালে নিয়ে চলে এসেছি। এটা খেয়ে নিয়ে তারপরে এখন ড্রেস ট্রেস পরবে, রেডি হবে, তারপরে মনি স্কুলে বেরিয়ে যাবে। আর ওই রুমেতে মেঘা এই রুমে উঠে ভোরবেলা উঠে পড়তে বসেছিল। এই রুমে আমি ওর বোনকে ডাকাডাকি করছি, ও পড়া ডিস্টার্ব হচ্ছে বলে আবার ওই রুমেও চলে গেছে। তো ওকে দিয়ে দিলাম ওর টিফিন। আর আজকে করেছি শুক্তো। তো এখানে আমার শুক্তো হয়ে গেছে। একটু বড়ি দিয়েছি, কাঁচকলা, উচ্ছে, আলু, বেগুন সব দিয়ে আমি শুক্তো বানিয়েছি। আর আজকে বানাচ্ছি তারপরে পোস্ত। তো এখানে এই যে আমরা এগুলোকে হুঁপো বলি, এটা ঠিক হুঁপো বলবো না চিচিঙ্গা আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু আমরা হুঁপো বলি দেশের বাড়িতে। তো সেই হুঁপো পোস্ত করছি। পোস্তটা আমি বেটে নিয়েছি শিলনোড়াতে। এখনও টিফিন খাওয়া হয়নি, তো এই পোস্তটা করে নিই, তারপরে টিফিনটা খাবো। খেয়ে তারপরে লাউ চিংড়িটা করলেই আমার মোটামুটি সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে টিফিন ভাবছি পিন্টু ইয়ে নিয়ে এসছে, কাঁঠাল নিয়ে এসছে। তো সেই কাঁঠাল দিয়ে মুড়ি খাবো। কাঁঠাল মেখে না মুড়ি খেতে ভালো লাগে, কাঁঠাল মেখে, আম মেখে। এই যে অল্প একটুখানি মুড়ি নিয়েছি, সেইখানেতে এই যে কাঁঠালগুলোকে এইভাবে মুড়ির মধ্যে লাগাচ্ছি, দিয়ে খাচ্ছি। আমার না এইভাবে খেতে ভালো লাগে। এই তো এগুলো হয়তো আপনাদের কাছে একটুখানি অদ্ভুত লাগতে পারে, কিন্তু আমার খুব ভালো লাগে। টিফিন খেয়ে চলে এসেছি, এসে তারপরে এখানে লাউ চিংড়ি বানালাম। তো এই যে এখানে লাউ চিংড়ি মোটামুটি হয়ে গেছে। এরপরে যাব মণিকে নিতে, কিন্তু তার আগে আমার একটা পার্সেল এসছে। এখন এই যে হন্তদন্ত হয়ে দৌড় দিচ্ছি পার্সেলটা নিতে। পার্সেলটা এসেছে আসলে ওটার মধ্যে আছে মনির অ্যালোভেরা ফেস ওয়াশ মামাআর্থের, তো সেটা অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসে গেছে। আমাদের বাড়ি এক একজনের এক এক রকম স্কিন টাইপ, এক একজনের সেরকম এক এক রকম ফেস ওয়াশ ব্যবহার করে। আর যেটা না খেলে আর বাকি দিনটা আমি দৌড়াতে পারবো না, সেটা হচ্ছে আমার এই যে গ্রিন টি। আর গ্রিন টি আমি যখন খাই তখন আমি অনেকবার লাইভে আরে বলেছি যে আমি একটুখানি জল মিশিয়ে নিই, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, আর গ্রিন টির যে একটু তিতা তিতা ভাব আছে ওটাও কেটে যাবে। আর এগুলো কি দেখাচ্ছি বলুন তো, এগুলো কিন্তু একদম রূপোর নয়, এগুলো দেখতে রূপোর মতো, কিন্তু এগুলো ইমিটেশনের দোকান থেকে আমি এই নুপুরগুলো কিনছি। এই নুপুরগুলো আমি কখন কিনেছিলাম জানেন তো? আমি ওই যে ফেসিয়াল ভিডিওটা দিয়েছিলাম তার আগের দিনে আমি এটা কিনেছিলাম। তো এটা আমি মনিকে স্কুল নিতে যাওয়ার সময় আমি এই দোকানে ঢুকেছিলাম, ঢুকে এটা কিনেছিলাম। আর এই দেখুন এই নুপুরের ডিজাইনগুলো খুব সুন্দর, ইউনিক। আমি এই যে নুপুরটা পার্টিকুলারলি হাতে করে দেখাচ্ছি, এটা আপনারা এই দিকেও পরতে পারেন, এটা হচ্ছে উল্টো দিকটা নুপুরের, আবার ও যেটা সোজা দিক সেই দিকটার দিকেও আপনারা পরতে পারেন। তো সেটাই ওই বনুটাকে বললাম যে একটু ভালো করে দেখাতে, ও বললো আমি তোমাকে আরও অন্য ডিজাইন দেখাচ্ছি, সেগুলোও তুমি দেখাও। তো এই যে এই বনুটা আবার অন্য ডিজাইনগুলো দেখাচ্ছে, এগুলোও কিন্তু দেখতে খুব সুন্দর। আমি যখন ক্লাস 7 না 8-এ পড়ি, তখন আমাকে ঠিক এই যে যে ডিজাইনটা দেখাচ্ছি সেম এরকম রূপোর ডিজাইন আমাকে বানিয়ে দিয়েছিল আমার দাদা, মানে আমার ঠাকুমায়ের হাজব্যান্ড, আমার দাদু আমাকে বানিয়ে দিয়েছিল। এই সেম ডিজাইন আমার রূপোর ছিল। দেখুন এই ডিজাইনগুলো না উল্টো দিক করেও পরা যাবে, আবার সোজা দিক করেও পরা যাবে। আর আমি যেটা কিনলাম সেটা আমি বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো। আমি যখন পরবো তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আমি কোন ডিজাইনটা নিলাম। আর এই লিপস্টিকগুলোর ওপরের ডিজাইনটা দেখুন কি সুন্দর ইউনিক। ওপরে যে খাপটা আছে না ওটা বেশ ফুলের মতো, তো সেইটা আমি দেখছিলাম হাতে নিয়ে, দেখতে খুব সুন্দর। এই যে দেখুন বাড়িতে এসেছি, এই যে এই ডিজাইনটা আমি কিনলাম। কেমন হয়েছে আপনারা প্লিজ একটু আমাকে কমেন্টে বলবেন। এটা বেশি দাম নেয়নি, এটা নিয়েছে 130 টাকা, 150 টাকা বলেছিল, 20 টাকা আমি কম করেছি বার্গেনিং করে দিয়ে 130 টাকা। আর এই দুটো টিপের পাতা নিয়েছি, তার জন্য মনি আমাকে কি খ্যাচ খ্যাচ করছে। আমি এই ধরনের টিপ খুব একটা পরি না, তো আমার খুব ভালো লাগলো দেখতে, তো সেই জন্য নিয়েছি। আমি পরবো কি না আদৌ আমি জানি না, তো মনি আমাকে খ্যাচ খ্যাচ করছে। এই যে দেখুন আমি পরেছি, কি সুন্দর দেখতে ভালো লাগছে। এটা আমার খুব পছন্দ হয়েছিল, আমি এটা নিয়ে নিলাম। 6 মাসের রঙের গ্যারেন্টি দিয়েছে, বলেছে 6 মাসের মধ্যে যদি কালো হয়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে পাল্টে দেবে। এখন বাজছে কটা বলুন তো? 7টা। এখন আমি মেরে ধরে বকে জোর করে নিয়ে গিয়ে বাথরুমে স্নান করালাম। এই 6:30 7টার সময় মাথায় শ্যাম্পু দিয়ে আমি স্নান করাইছি, তাই না মা? মা তুমি সকাল থেকে ব্রাশ করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে মুখটা ঘোরা।
হুম, করেছি।
করেছো? করেছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার হাতে শুয়ে বলো তো।
আমি কারো হাত ছুঁই না, তুমি হাত আগে স্যানিটাইজ করেছো তারপরে।
কেন? হ্যাঁ আমার হাত স্যানিটাইজ করা আছে, তোমাকে সাবান মাখাচ্ছিলাম তো, আমার হাত পরিষ্কার। নাও দাও মা, হাতে হাত দিয়ে বলো মা আমি করেছি ব্রাশ। হ্যাঁ হয়ে গেল, ফুস হয়ে গেল তো।
কিন্তু আমি তার মানে এখানে ব্রাশ করিনি।
তুমি ব্রাশ করোনি। আর এই স্নানটা আমি জোর করে বাথরুমে নিয়ে গেলে এত বড় মেয়েকে এখনো মাথায় শ্যাম্পু দিয়ে গায়ে সাবান মাখিয়ে স্নান করালাম।
করেছি।
ইস, এই কথাটা মানুষকে বলতেই আমার কেমন লাগছে। পাজিটা।
তুমি আমার কাজ করো কেন?
আচ্ছা তুমি স্নান করবে না?
আর তুমি ফুটির কথাটা বলো।
ফুটি, হ্যাঁ ফুটি, একটা ফুটি আসবে আবার। শুধু আর ফুটি, শুধুই ফুটি। ওর বারান্দাটা ফাঁকা, শুধু ফুটি চাই ওকে। যা ওগুলো দাগদমা খাইয়ে রেখেছি। হ্যাঁ কিনে দেবো, হ্যাঁ মা দেবো দেবো ফুটি দেবো দেবো, পাখি এনে দেবো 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 দেবো।
ফুটি
সন্ধ্যেবেলা এখন এবারে চাউমিন বানাইনি কিন্তু একদমই, অর্ডার দিয়েছিলাম আমাদের সামনে যে রেস্টুরেন্ট আছে সেখান থেকে। তো এখান থেকে চাউমিন আর ডিমের ডেভিল নিয়েছি, আর অল্প একটুখানি পাস্তা ছিল বাড়িতে, সে তো সেই পাস্তাটা নিয়ে বসে গেছি। একটুখানি পাস্তা জাস্ট গরম করে নিলাম, নিয়ে বসে গেছি। মুদি সদায় মাল কিনতে যেতে হবে বাজারে, তো এই টিফিন ফিফিন খাই, তারপরে দেখছি মুদিখানা যে যে মালগুলো লাগবে সেগুলো গিয়ে নিয়ে আসবো। আমি ভাবলাম কি এটা হয়তো গোটা ডিমের ডেবিল, ও বাবা, তারপর ভেঙে দেখছি না আধখানা। আর এই যে কায়দা করে কাঁটা চামচ দিয়ে তুলে খেতে যাচ্ছি। আরে বাবা হাত আছে, হাত দিয়ে খাও না বাবা, তাহলেই তো ঝামেলা মিটে যায়। হ্যাঁ সেই আলটিমেটলি হাত লাগাতে হলো, কিন্তু কি স্টাইল বাবা, হাতে করে না খেয়ে চামচে করে তুলে খাবো।
বাজার করে নিয়ে চলে এসেছি মুদি সদায়। তো সেইগুলো এখন জায়গা জিনিস আমাকে জায়গায় রাতের মধ্যেই গুছিয়ে রাখতে হবে, আর যেগুলো যদি ফেলে রাখি তো এই ব্যাগের মধ্যেই থেকে যাবে। বড় জোর পিন্টু এই ব্যাগ থেকে এই প্লাস্টিকগুলোকে সব এক জায়গায় বের করে রেখে দিয়ে ও আপনার ব্যাগটা নিয়ে চলে যাবে, কারণ এই ব্যাগটাই করে ও জলের বোতল নিয়ে যায়। সারাদিন যে দোকানে জল খায় সেই জলের বোতল এই ব্যাগে করে নিয়ে যায়। রাতে খাবার বলতে ভাতই করেছি। ভাত বলতে ওই যে গোবিন্দভোগ চালের যে ওই ফেনা ভাত বা যাই বলেন ওই ভাত করেছি, মানে সেদ্ধ ভাত করেছি আর কি। আর তারপরে বাজারে গিয়েছিলাম, বাজার থেকেই চপ নিয়ে এসেছিলাম। সেই চপকে পেঁয়াজ, কাঁচা তেল, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে চটকে ভর্তার মতো বানিয়ে দিয়েছি, তো ওই খাবে। আজকে টুকটাক করে বেশ কটা জিনিস কিনেছি, সেইগুলোই আমি আপনাদেরকে শেয়ার করলাম। আজকে না, দুদিন তিন দিন আগে থেকে টুকটুক করে ওগুলো সব কিনেছিলাম, তো সেই কেনাকাটি জিনিসগুলি ভাবলাম কি যে না আজকে এই ব্লগের মধ্যে আপনাদের সাথে শেয়ার করে দিই। যেমন মেঘার জন্য একটা জলের বোতলও নিয়েছি, চলুন মেঘাকে না জলের বোতলটা দিয়ে আসি। ওই রুমেও পড়ছে, তো এইগুলো গুছিয়ে রেখে দিয়ে ওকে ভাব জলের বোতলটা দিয়ে আসবো। সব গোছানো হয়ে গেছে। এই যে এই জলের বোতলটা ওকে দিলাম। এই ওকে না আমি ভালো একটা স্টিলের জলের বোতল দিয়েছিলাম, সেই স্টিলের জলের বোতলটা স্কুলে গিয়ে হারিয়ে দিয়ে চলে এসেছে। তো সেই জন্য সেই স্টিলের বোতলটা না দিয়ে আমি তুই প্লাস্টিকের জলের বোতলই নিয়ে যাবি, তো সেই জন্য এটা ওকে নতুন কিনে এনে দিলাম। আর দেখো বোতলটা নেওয়ার আগে মা কি ক্যাডবেরি নিয়ে এসেছে, হাতে কী আছে সেইগুলো আগে নিল, তারপরে বোতলটা নিল। আর তেমনি চোরের ওপরে বাটপাড়ি, মনি আবার ওর থেকে এসে দৌড়ে হাত থেকে কেড়ে নিয়ে চলে গেল। আর এই যে ভাত করেছি, এখন ম্যাডাম দিকে দিয়ে দেবো। একজন এখানে প্রজেক্ট করতে বসেছেন, কতক্ষণ চলবে? সারা রাত আছেও মনে?
দেখছি না কেন?
আর ইনিও এখন ফিজিক্স এক্সাম আছে, তো ইনিও এসে বসে গেছেন।
তুই কালকে রাতে কটায় শুয়েছিলিস দিদি?
বাট ইনি মাত্র জাস্ট আধা ঘন্টা টানবে, তারপর ইনি শয়নে বদলাভ।
তুই কত ঘন্টা পড়ে কালকে কটার সময় শুয়েছিল? 9টা 11টা, 6টার সময় উঠেছি।
ব্যাস, এই টপিক নিয়ে আর কথা বলা দরকার নেই, ঝামেলা করে লাভ নেই।
আমি 7 ঘন্টা ঘুমিয়েছি, তুই 8 ঘন্টা ঘুমিয়েছিস। 8 ঘন্টা?
ব্যাস ঘুমোতে দে ওকে, ও যদি 9 ঘন্টা ঘুমে ঘুমাবে, 10 ঘন্টা ঘুমে ঘুমাবে, তো তোর কথা বলার কোনো প্রয়োজন নেই মনি।
আমি তো কালকে 4:30টায় শুয়েছি, আজকে 11:30টায় উঠেছি। কত ঘন্টা হলো?
তুমি তোমার নিজের কাছে চরকায় তেল দাও।
হ্যাঁ, তুই তো নিজের চরকা তেল দে। আমি 8 ঘন্টা ঘুমাই, তুই আমার চরকায় প্রথমে তেল দে, তুই আমার চরকার প্রথমে তেল দিতে।
হ্যাঁ তুই হায় রে,
না, আমি সব সময় তেল দিই না। বললি না যে আমি
তোরা ঝামেলা, আমি কিন্তু 5 গুনবো, তার মধ্যে তোদের মুখটা বন্ধ হবে। 1 2 3 4 5।
আমি আমার মুখে কোনোদিন বন্ধ করবো না।
মুখ বন্ধ হওয়ার জায়গায় হাত শুরু হয়ে গেল।
মুখ বন্ধ করে দিচ্ছি, আমি তো হাত চালিয়েছি।
দাঁড়ান, ক্যামেরা অফ করে ঝামেলা থামাই। আর একজন বেল বাজিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, আমি বাবাকে খুলে দিই, আসুক, এসে তোদের ঝামেলাটা মেটাবে।
তুমি দেখো এই কোলের মধ্যে যে কেউ উঠে এসে বসে পারবে।
ঝামেলা লেগেছে, তাড়াতাড়ি আসো, থামাতে হবে তাড়াতাড়ি। এই যে শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
কামড়েছে।
ওই দেখো বাপরে,
পাটা দুটো পা এগিয়ে দিয়েছে।
পিন্টু পিন্টু পিন্টু,
বুড়ি ছেড়ে দে, বুড়ি ছেড়ে দে, কেউ একজন ছেড়ে দে,
মাঝখানে ঢুকে পড়ো, মাঝখানে ঢুকে পড়ো, মাঝখানে না ঢুকলে হবে না,
কেউ একজন ছেড়ে দে।
মাঝখানে
বুড়ি বুড়ি তুই বড় ছেড়ে দে, লেগে যাবে, ব্যথা লেগে যাবে,
ও লড়ার ক্ষমতা নেই চলে। কামড়েছে দেখো।
হাজার কোথাও লেগে যাবে, ছেড়ে দে না।
তোরা ছাড়বি না আমি স্কেল ধরবো? এবার তোরা সেটা ঠিক কর।
আবার উনি আচমকা
হবে না, হবে না, আমি স্কেলটা কোথায় আছে আমার?
বাবা ছাড়তে বলো ওকে।
বুড়ি মনি ছেড়ে দে না। হ্যাঁ ব্যাস।
হয়ে গেছে, ছেড়েছে, ব্যাস। বদমাইশ দুটো। দুই বোনের সাপে নেউলে সম্পর্ক, ওদের মারপিট থামালাম। তো চলুন আমি আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে দিই। এটাও কিন্তু আমি আজকে কিনে নিই, এটা আমাদের এখানে রথের মেলা হচ্ছিল, এই রথের মেলাতে কিনেছিলাম। তো ভাবলাম কি সেটা আপনাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে দেখুন, এই যে হারটা দেখালাম ওটা নিয়েছিলাম, আর এই কানের দুলটা নিয়েছি, আর একটা কানের দুল নিয়েছি। রথের মেলা থেকে আরও একটা কানের দুল নিয়েছিলাম, সেটা কিন্তু আমি অনেক আগের ব্লগে শেয়ার করে দিয়েছি। যে এই যে এই দুটো কানের দুল নিয়েছিলাম। তো টুকটাক করে যা যা কিনেছিলাম সেগুলো সব আজকে এই ব্লগের মধ্যে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো ব্লগটা এবার এখানেই এন্ড করছি। আজকের মতো গুড নাইট।